আজকে আমরা ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক মেজারমেন্ট টু থেকে অ্যামিটার এবং ভোল্টমিটারের রেঞ্জ বৃদ্ধির যে অঙ্কগুলো আছে সে অঙ্কগুলো দেখব। তো এখানে একটি অঙ্ক আমি লিখে রেখেছি, অঙ্কটি আমরা একটু পড়ে দেখি। একটি ভোল্টমিটারের রোধ বিশ হাজার ওহম, অর্থাৎ মিটারের রোধ বলতে আর এম এর মান দেওয়া আছে। যখন একটি বহিস্থ রোধ, বহিস্থ রোধ বলতে আমরা জানি ভোল্টমিটারের রেঞ্জ বৃদ্ধি করতে হলে মিটারের সাথে রেজিস্টারটি সিরিজে নিতে হয়, তো সংযোগ করে দুইশো ভোল্ট সর্বদা হয়, অর্থাৎ সাপ্লাই ভোল্টেজ হচ্ছে দুইশো ভোল্ট। বলছে যে ইনস্ট্রুমেন্টটি একশো পঞ্চাশ ভোল্ট পাঠ দেয় এই অবস্থায়। তো ইনস্ট্রুমেন্টের যে ভোল্টটি এটা দেওয়া আছে এবং বহিস্থ রোধের মান কত, তা বহিস্থ রোধের মান অর্থাৎ সিরিজ যে রেজিস্ট্যান্সটি আমরা বাইরে থেকে নিলাম বা অ্যাড করলাম, এই সিরিজ রেজিস্ট্যান্সটি মান আমাদেরকে বের করতে হবে। তো আমরা যদি একটু অঙ্ক অনুযায়ী সার্কিটটি সম্পূর্ণ করি, প্রথমে সার্কিটটি অঙ্কন করতে হলে আমাদেরকে যে সাপ্লাই ভোল্টেজ দুইশো ভোল্টেজ সাপ্লাই দেওয়া আছে আমরা এটি নেব। তো দুইশো ভোল্ট সাপ্লাইয়ের সাথে আমরা প্যারালালে একটি Voltmeter নিব। আমরা জানি Voltmeter হচ্ছে প্যারালালে নিতে হয়। তো এই ভোল্টমিটারের যে রোধ বা রেজিস্ট্যান্স এটি দেওয়া আছে বিশ হাজার ওহম, তার মানে আর এম সমান বিশ হাজার ওহম। এইবার এই ভোল্টমিটারের সাথে ভোল্টমিটারের রেঞ্জ বৃদ্ধি করতে হলে রেজিস্ট্যান্স সিরিজে সংযোগ করতে হয়। এখানে বলা আছে যে একটি বহিস্থ রোধ এখানে সংযোগ করতে হবে। তো বহিস্থ রোধ বলতে এখানে আমরা একটি রেজিস্টার আর এস সিরিজে নিয়েছি, এই আর এস এর মানটি আমাদেরকে বের করে দেখাতে হবে। তারপরে আমরা এখানে একটি লোড সংযুক্ত করে দিব সার্কিটটি সম্পন্ন করার জন্য। তো এখন এইখানে যে ভোল্টেজটি আছে এই ভোল্টেজটাই আসলে এই দুই প্রান্তের আড়াআড়িতে পাওয়া যাবে। তো এখানকার টোটাল ভোল্টেজটা আমাদেরকে একটু নির্ণয় করতে হবে এবং কারেন্টটা এই দিক দিয়ে যে কারেন্টটা যাবে এই কারেন্টটাকে আমরা মিটার কারেন্ট বা আইএম দ্বারা প্রকাশ করব। তো এখন প্রথমেই আমরা তাহলে এই দুই প্রান্তের ভোল্টেজটা বের করতে পারবো। তো তার আগে এখানে যা যা দেওয়া আছে এগুলো আমরা প্রয়োজনে লিখে নিব যে দেওয়া আছে কি কি। এখানে দেওয়া আছে ভোল্টমিটারের রোধ বা আর এম সমান বিশ হাজার ওহম এবং সাপ্লাই ভোল্টেজ অর্থাৎ ভি দেওয়া আছে দুইশো ভোল্ট এবং একশো পঞ্চাশ ভোল্ট পার্ট এটি হচ্ছে যে মিটারের ভোল্টেজ অর্থাৎ ভি এম মিটারের পার্ট, এটি দেওয়া আছে একশো পঞ্চাশ ভোল্ট এবং Series resistance আর এস সমান অর্থাৎ বহিস্থ রোধের মানটি আমাদেরকে নির্ণয় করতে হবে। তো আমরা জানি এই দুই প্রান্তের যে ভোল্টেজ, সেই ভোল্টেজটা নির্ণয় করতে হলে আমাদের অর্থাৎ এই ভি ইকুয়াল এইখানকার কারেন্ট এবং এই যে এই পুরো শাখার রেজিস্ট্যান্স, তো এখানে দুইটি রেজিস্ট্যান্স আছে বা রোধ আছে আমরা জানি। এখানে এসে মিটারের আভ্যন্তরীণ যে রোধ সেটি রয়েছে এবং এখানে সিরিজে একটি রোধ আছে। তাহলে এই দুইটা রোধ যেহেতু সিরিজে আছে যোগ হবে, তাহলে এই শাখার কারেন্ট হচ্ছে আইএম এবং রেজিস্টার হচ্ছে R M plus R S, যেহেতু সিরিজে আছে দুইটি একসাথে যোগ করে দিলাম। তাহলে আমরা ভি ইকুয়াল I আর, তাহলে আমরা ভোল্টেজের সূত্র দিয়ে এটা বের করতে পারবো। তো এরপরে আমরা এখান থেকে এটা গুণ করে দিতে পারি I M R M plus I M R S. তারপরে আমাদের যেহেতু আর এস এর মান বের করতে হবে, তো এই টার্মটাকে আমরা বাম পাশে নিয়ে আসবো, অর্থাৎ I M R M plus I M R S সমান সমান ভি, বা এই অংশটাকে এই পাশে আমরা নিয়ে যাব, I M R S সমান ভি, এটা প্লাস আছে এই পাশে হয়ে যাবে মাইনাস। তো যেহেতু আর এস বের করতে হবে, তো আমাদের এই আই এমটা এর সাথে গুণ আছে, এ পাশে আমরা ভাগ করে দিতে পারবো, আর এস সমান V minus I M R M. আর এই যে আই এমটা ভির সাথেও আমাদের ভাগ হবে, আবার এর সাথেও ভাগ হবে, ভি ভাগ I M minus I M R M ভাগ I am. তাহলে এইখান থেকে এই I am এবং I am যদি কেটে দিই, তাহলে আর এস সমান সমান ভি ভাগ I am minus এখানে থাকে আর এম। তো আমাদের আর এস এর মান যেহেতু বের করতে হবে, আমরা অলরেডি এখানে ভি, ভি এর মান এখানে দেওয়া আছে এবং এখানে আর এম, আর এম এর মানও দেওয়া আছে, তাহলে শুধুমাত্র I am এর মান আমাদেরকে বের করতে হবে। I am এর মান বের করতে হলে আমরা জানি যে I equal V ভাগ আর। তো আমরা যদি এখানে একটু সাইডে করি যে I equal V ভাগ আর, তো আমরা এটা জানি। তো আমাদের এখানে ভি বলতে এখানে যেহেতু I am, আই এর সাথে এম আছে, তার মানে ভি এর সাথে এম হবে, আর এর সাথেও এম হবে, অর্থাৎ মিটার ভোল্টেজ এবং মিটারের যে রেজিস্ট্যান্স দিয়ে ভাগ হবে। তো ভিএম আর এম এর মান আমরা জানি একশো পঞ্চাশ হচ্ছে ভিএম এবং আর এম হচ্ছে বিশ হাজার। তাহলে এটা ভাগ করলে আমরা পাবো zero point zero zero seven five এত অ্যাম্পিয়ার, যেহেতু কারেন্ট। তো এখন আমরা এখানে আইএম এর মানটি যদি বসাই দিই, R S equal V equal আমরা জানি এখানে দুইশো ভোল্ট এবং আইএম এর মান বের করলাম আমরা zero point zero zero seven five minus R M দেওয়া আছে আমাদের বিশ হাজার। তো এটা ক্যালকুলেশন করলে আমরা আর এস এর মান পাবো এত ওহম। তো আশা করি সবাই বুঝতে পেরেছ।